এরা খাইতে অনেক কষ্ট পায়, তো এই জন্য মানে কি করবো, বিদেশে শেষ পর্যন্ত এই যে বাইরে চা গা পর্যন্ত বিক্রি করে কত সাবান, সাবানের কেস, চিরুনি, মানে হঠাৎ মালের মতন সব কিছু পাওয়া যায়। মধু পর্যন্ত পাওয়া যায়, মধু ঘি সবই আছে। এগুলোর দাম বেশি মনে হয়। এক সালাম আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো jumma মোবারক সবাইকে। তো আবারও আজকে আরেকটা সপ্তাহ শুক্রবার চলে আসছি সৌদি আরবে। তো এখানে সৌদি আরবে এখানে জুমা মসজিদের সামনে বাজার মিলে অনেক শাক সবজি কাপড় চোপড় ইত্যাদি অনেক বাজার মিলে। তো আপনাদেরকে চলেন এখানে যাই দেখাই তো এখানে কি কি পাওয়া যায়, কি কি মিলে, মানে এভরিথিং এভরিথিং সব কিছু পাওয়া যায়। এটাকে আমরা তো বলি যে বাংলাদেশের কাঁচা বাজার বা সবজির বাজার আর কি, বা হাট বাজার। তাই আপনাদেরকেও দেখাই ওইখানে আজকে মসজিদে ওইখানে কি কি পাওয়া যায় বা কি কি উঠে। মানুষও আল্লাহ দিলে কম হয় না, প্রচুর মানুষ হয়, অনেক মানুষ। আল্লাহ আকবার, এত মানুষ করতে গিয়ে একমাত্র উপরওয়ালাই জানে। তো আমার সাথেই থাকুন, তো আপনাদেরকে দেখাই। দেখুন সৌদি আরবের বাজারগুলো কীরকম। এখানে আজ থেকে তিন চার বছর আগে মানে যত কিছু আছে শাক সবজি পেঁয়াজ রসুন তেল, এগুলোর রেট ছিল একদম কম, অনেক কমই পাওয়া যেত। কিন্তু ইতিমধ্যে আজকে তিন বছর ধরে অনেক মানে এমন বাড়া বাড়ছে দাম, মানে প্রচুর অনেক বাইরে গেছে বাংলাদেশের মতো। বাংলাদেশে যেরকম সব কিছু দাম বাড়তি, এদেশে এরকম সব কিছু দাম এখন বাড়তি। তো এরপর আপনাদেরকে দেখাই, চলেন দেখতে থাকুন এখানে বা সব কিছুর রেট কীরকম বা মানুষজন কীরকম। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, তো সাথেই থাকুন। এই যে সামনে আমার মসজিদ, এটা জুমা মসজিদ। এখানে বেশিরভাগই শরীরের মানুষ, শরীরে থেকে আইয়ে প্রচুর মানুষ, মানে বলার বাইরে। এই যে রাস্তার সাইডে সাইডে গাড়ি পার্কিং করে রাখছে। এই যে রাস্তার সাইডে দোনো সাইডে গাড়ি পার্কিং করে রাখছে।
এই যে সামনে এখানে মানে বিভিন্ন দূর থেকে আইয়ে মানুষ সেরা এখানে শাক সবজি ইত্যাদিগুলো নিয়ে আসে। এখানে হুম্বা লাগা দেখছে একটা দোকানে, মনে হয় দোকানটা মনে হয় সম্ভবত উদ্বোধন হইব। ধীরে ধীরে আস্তে আস্তে প্রচুর মানুষ আইতেছে নামাজ পড়ার লাগে। এই যে শাক সবজি, এমন কোনো কিছু নাই যে মানে এখানে পাওয়া যায় না, অনেক কিছু পাওয়া যায়। সুন্দর লাগে, ভালোই লাগে যাতে। একটা গরম পানির হিটার, মানে গরম পানির হিটার, ব্যালেন্ডার সবই উঠে, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। কি কি পাওয়া যায় না, অনেক কিছু পাওয়া যায়, অনেক কাপড় চোপড়, মধু পর্যন্ত পাওয়া যায়, মধু ঘি সবই আছে। এগুলোর দাম বেশি মনে হয়, একটা ডাব্বা তিনশো চারশো রিয়াল করে নেয়। এই যে ছোটো ছোটো ডাব্বাগুলা, এই ডাব্বাগুলোর অনেক দাম, প্রায় তিনশো চারশো টাকা নেয় রিয়াল আর কি। তো তিন চারশো রিয়াল হলে বাংলাদেশে দশ হাজার টাকার মতন পড়ে। সাবান, সাবানের কেস, চিরুনি, মানে হঠাৎ মালার মতন সব কিছু পাওয়া যায়। স্ক্রু ড্রাইভার, ফেলাস, কিছু পাওয়া যায়, মানে অনেক বলার বাইরে। প্রচুর মানুষ, সবাই সবজি বেচে গাড়ি করে। এই যে বড় বড় গাড়ি করে সবজি নিয়ে এসে সবজি বেচে। যে আমাকে রুমমেট হায়দার আলী, সে বেচা কিনা করে। এই সাইডেও আছে, রাস্তার ওই সাইডে দেখা। একটু পরে নামাজের সময় পুরো মাঠ ভরে যাবে। ছোট ছোট গাড়ি করে সবজি, কাপড় চোপড়, এই কাপড়গুলো সুদা নিব, এরা সুদা নিব কাপড়। এরা তো সাদা ড্রেসের এগার দেয়, পাঞ্জাবি গাদ দেয়। এই জিনিসটা কি এটা তো সবাই জানেন, অনেক সুন্দর লাগে। অনেক মানুষে দাঁড়ায় গেছে নামাজের লাগে, নামাজ পড়বো। মানুষ হয়, প্রচুর মানুষ হয় রাস্তার মধ্যে, অনেক মানুষ হয়। এই যে রাস্তা এটা একদম ফুল হয়ে যায় যখন মানুষ বেশি হয়।
মোটামুটি অনেক মানুষ আছে, আল্লাহু আকবার। যে এখানে চা গাবা ওগুলা বিক্রি করে সৌদিরা, মানে কি করবো আর, ব্যবসা না ফেলে আর কোনো, মানে এরা খাইতে অনেক কষ্ট হয় তো এই জন্য মানে কি করবো বিদেশে শেষ পর্যন্ত এই যে বাইরে চা গা পর্যন্ত বিক্রি করে কত একটা এক কাপ এক টাকা দুই টাকা করে বিক্রি করে, তো কয় টাকায় আসে আর শেষ পর্যন্ত।
يا مرحبا يا مرحبا.
এই হলো সৌদি আরবের বাজারের একটা ছোটখাটো একটা আপডেট।
مرحبا بالاستاذ.
কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, মানে সবই পাওয়া যায়। আল্লাহু আকবার। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ।